এতই তো রুই মাছের মাথা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেলে, তাই বাড়িতে আজকে বানিয়েছিলাম পুঁটি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। শুনতে হাস্যকর লাগলো, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল।
শুনতে
তো প্রথমে এখানে নিয়েছি গোবিন্দভোগ, ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য।
চাল
তারপর কেটে নিয়েছি কুচি কুচি করে আলু। তারপর এখানে নিয়েছি পুঁটি মাছের মাথা, আর নিয়েছি মুগ ডাল, আর নিয়েছি মশলা। মশলার মধ্যে নিয়েছি আদা রসুন পেঁয়াজ আর পোস্ত। পোস্ত তোমরা স্কিপও করতে পারো, সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। এরপর কড়াই দিলাম বেশ খানিকটা পরিমাণে তেল। তেলটা হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিলাম কুচি করে কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ভাজতে থাকলাম। আলুটা একদমই ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। তো ভালো করে ওটা কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব। আলুটা একটু বাদামি কালার করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে দিয়েছি আদা রসুন পেঁয়াজ আর দিয়েছি পোস্ত। এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আলুর সাথে মশলাটা ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে।
আম
আর আমি আগে থেকে পুঁটি মাছ ভেজে রেখেছিলাম, সেখান থেকে মাথাগুলো আলাদা করে নিয়েছি, তাই আলাদা করে তোমাদের সঙ্গে ভাজাটা শেয়ার করলাম না। আর মশলাটা একটুখানি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডাল কিন্তু আগে থেকে ভাজা নেই, তোমরা চাইলে মুগ ডালটা আগে থেকে ভেজে নিতে পারো।
নেই
এরপর মুগ ডাল মশলা আলু ভালো করে কিন্তু একসঙ্গে কষাতে থাকবো। আমি কিন্তু এখানে খুব একটা বেশি বানিয়ে অল্প একটুখানি বানিয়েছিলাম, যেহেতু প্রথমবার ট্রাই করছি তার জন্য একটু অল্প একটু বানিয়েছিলাম।
বো
তবে না খেতে খুবই সুন্দর হয়েছিল। প্রথমে ভাবছিলাম কেমন খেতে পারে, তারপর দেখলাম না ভালোই খেতে হয়েছিল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম সব কিছু একসঙ্গে। আমি যেহেতু টমেটো দিইনি তাই আমি একটুখানি সস দিলাম। আর তোমাদেরকে বলতে আমি একদমই ভুলে গেছি, মাঝে কিন্তু আমি হলুদ আর সামান্য করে লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু এখন এডিট করার সময় দেখছি সে ভিডিওটা আমি করিনি। এরপর এর মধ্যে দিলাম বেশ খানিকটা পরিমাণে জল, তা ভালো করে নাড়াচাড়া করে দিলাম, যেহেতু সব কিছু ওখানে ভালোভাবে সিদ্ধ করতে হবে। তবে খুব একটা কিন্তু বেশি পরিমাণে জল দিইনি, যেহেতু এটা গামাখা গামাখা হবে, ঝোল কিন্তু হবে না, এর জন্য একটুখানি জল দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম।
তবে
দশ মিনিট ঢাকনা তুলে দেখলাম যে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিলাম পুঁটি মাছের মাথাগুলো, তা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আসলে পুঁটি মাছ একভাবে খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে অন্য কিছু ট্রাই করি, তাই মুড়ি ঘন্টই করলাম। পুঁটি মাছের মাথা দিয়ে হালকা নাড়িয়েছি, লবণ চেখে দেখলাম যে সামান্য পরিমাণে লবণ লাগবে, তাই সামান্য পরিমাণে লবণ দিলাম।
পুঁটি
তারপর দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা তোমরা এখানে স্কিপও করতে পারো। আর দিয়েছিলাম সামান্য পরিমাণে ঘি। একটুখানি ঘি দিলে কিন্তু ভালোই লাগে খেতে। এবার ভালো করে সবকিছু নাড়াচাড়া করে দিলাম যাতে সবকিছু একসঙ্গে মিশে যায়। আমি কিন্তু এতটা পরিমাণে ঝোল কিন্তু আমি রাখিনি, আমি কিন্তু আরো ঝোলটা নিয়েছি, মানে শুকনো শুকনোই করেছিলাম। এই মুড়ি ঘন্ট কিন্তু তোমরা এমনিও খেতে পারো, ভাতের সঙ্গে খেতে পারো।
এই
এরপরে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে লাস্টে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা।
লা
গরম মশলা কিন্তু লাস্টে দেওয়া লাগে। ব্যাস এবার নাড়িয়ে নামিয়ে রেডি হয়ে গেল কিন্তু পুঁটি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো recipe টা।
টা।
আজকের recipe কেমন লাগলো জানাতে ভুলো না, ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।